রাজনীতিতে অযোগ্য মানে কি? রাজনীতির যে ভাষা, জেনারেল রাজনীতির যে ব্যবহার, সেখানে যে পেশিশক্তির ব্যবহার, সেখানে যে মিথ্যার ছড়াছড়ি, সেখানে যে কূটকৌশলের ব্যবহার, এইটা তো আমাদের বড় আলেমরা কল্পনাও করেন না। অধিকাংশ আলেমের সামাজিক কূটকৌশল ও শক্তিশালী জ্ঞানের অভাব। শুধু বক্তা আর কিতাবি বড় আলেম এ পরিচয়ে এদেরকে নির্বাচনে নমিশন দিলে দলগুলোকে পস্তাতে হবে। আমাদের দেশে পিএস নিয়োগ দিলে কেমন যেন একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়, উনি মনে হয় বুঝে না, পারে না, তাহলে লোক নিয়োগ দিয়েছে কা। শক্তিশালী জ্ঞান বলতে রাজনীতির মধ্যে যে মারপ্যাচের জ্ঞানটা, এটা শক্তিশালী একটা জ্ঞান রাজনীতির ভাষায়, কিন্তু সেটা আমাদের আলেমদের নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বড় আলেম ও রাজনীতিতে অযোগ্য কেন এবং ইসলামী রাজনীতির অন্ধকারেও আলো, নাই মামার চাইতে কানা মামাও ভালো। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে আলেমদের রাজনীতি নিয়ে, বিশেষ করে বড় বড় আলেমদের রাজনীতি নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক সময় হয়। আজকে মূলত আমরা বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম, যিনি শানে সাহাবা খতিব ফাউন্ডেশন নিয়ে কাজ করেন, অর্থাৎ মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ, তিনি গত 3 ঘন্টা আগে একটি পোস্ট দিয়েছেন, যেই পোস্টের মধ্যে প্রায় 323 জন মানুষ কমেন্ট করেছেন এবং 1700 প্লাস মানুষ লাইক করেছেন এবং 80 জন মানুষ শেয়ার করেছেন। এই পোস্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আখলাক টিভিও পোস্টটি শেয়ার করেছে এবং আখলাক টিভি যখন পোস্টটি শেয়ার করেছে 1 ঘন্টা সময় না যেতেই সেখানে প্রায় 62 জনের উপরে মানুষ কমেন্ট করেছে এবং 8 জনের উপরে শেয়ার করেছে। তার মানে একটি শেয়ার পোস্টেরও কি পরিমাণ ভ্যালু, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রশ্ন হলো, মুফতি শামীম মজুমদার হজরত আলেমদেরকে নিয়ে কি পোস্ট করেছেন? চলুন স্ক্রিনে যাই, আমরা সবাই মিলে পোস্টটা পড়ি। মুফতি শামীম মজুমদার লিখেছেন যে অধিকাংশ আলেমের সামাজিক কূটকৌশল ও শক্তিশালী জ্ঞানের অভাব। শুধু বক্তা আর কিতাবি বড় আলেম এ পরিচয়ে এদেরকে নির্বাচনে নমিশন দিলে দলগুলোকে পস্তাতে হবে। অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। অনেক গুরুত্বপূর্ণ, আমরা কিভাবে ব্যাখ্যা করব এটার বাস্তবতা আমরা ফিল্ডে দেখতে পাই। এবং আপনি যদি এই পোস্টের কমেন্ট সেকশনে যান, আখলাক টিভির শেয়ার পোস্টে হোক অথবা মূল পোস্ট মুফতি শামীম মজুমদার সাহেবের পেজ থেকে হোক, তখন আপনি দেখতে পাবেন যে কি পরিমাণ মানুষ এই পোস্টকে অ্যাপ্রিসিয়েট করছে এবং সাপোর্ট করছে এবং যৌক্তিক কমেন্ট করছে। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে কথাগুলো যৌক্তিক। তার মানে অধিকাংশ বড় আলেমই কূটকৌশলে দুর্বল এবং শক্তিশালী জ্ঞানের অভাব রয়েছে। এটা কিন্তু আলেমদের দোষ না। এর কারণ কি? দেখুন, বড় আলেমও রাজনীতিতে অযোগ্য কেন? হ্যাঁ, অনেকেই হয়তো ভাববেন যে এটা কেমন কথা, বড় আলেমদের বিরুদ্ধে কথাটা যায়, কথাটা তো আলেমদের শান ও মানের সাথে মিলে না, বিষয়টা কেমন? দেখুন, শান আর মান এটা মসজিদ, মাদ্রাসা, দার্স, তাদরিস এগুলির মধ্যেই মানায়।
ইসলামী রাজনীতি বলেন আর জেনারেল রাজনীতি বলেন, জেনারেল রাজনীতির মধ্যে তো মিথ্যার ছড়াছড়ি চলছে, সেখানে পেশি শক্তির ছড়াছড়ি চলছে, সেখানে ক্যাডার বাহিনীর ছড়াছড়ি চলছে। তো আপনি সেখানে গিয়ে দার্স তাদরিসের মান সম্মান খুঁজলে, আপনি সেখানে গিয়ে মসজিদের ইমামতির মান খুঁজলে, সেখানে গিয়ে ওয়াজ মাহফিলের স্টেজের মান খুঁজলে আপনি চরম মূর্খতার পরিচয় দিবেন। প্রশ্ন হলো কেন? দেখুন, ইসলামী রাজনীতিটা তো মোটামুটি একটা পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, কিন্তু জেনারেল রাজনীতির মধ্যে তো অনেকটাই পরিবেশ গোলাটে, যা ইসলামের সাথে তো দূরের কথা, সামাজিক যে একটা ভদ্রতা বা সামাজিক যে একটা ন্যায় বিচার বা সামাজিক যে একটা ইনসাফ, এইটার মধ্যেও তো নাই, তারা তো এখান থেকেও বেরোয় গেছে অনেকেই। তো সেইখানে আপনি ইসলামী রাজনীতি করলেও ভোটের ময়দানে আপনি তো যাচ্ছেন একজন প্রার্থী হয়ে, ক্যান্ডিডেট হয়ে, ভোটের ময়দানে আপনার পেশি শক্তির দরকার পড়বে, কূটকৌশলের দরকার পড়বে। এখন আপনি তো আলেম, আপনি তো কূটকৌশল শিখেন নাই। দেখেন, বড় আলেমও রাজনীতিতে অযোগ্য কেন, এইটার ব্যাখ্যাটা আমাদের সবার জানা দরকার। দেখেন, বড় আলেমরা মিথ্যা শেখে নাই, অথচ জেনারেল রাজনীতি মিথ্যার ছড়াছড়ি। বড় আলেমরা পেশি শক্তির ব্যবহার শিখে নাই, যদিও অনেকের গায়ে অনেক শক্তি, কিন্তু তারপরেও তারা কাউকে থাপ্পড় দেওয়া, কাউকে মাইর দেওয়া বা পেশি শক্তির ব্যবহার বা ক্যাডার বাহিনীর ব্যবহার, এটা বড় আলেমরা কল্পনাও করে না, অথচ প্রেজেন্ট রাজনীতির ময়দানে এটার দরকার। এখন এইখানে মুফতি শামীম মজুমদার সাহেব যে কথাটা বললেন, এইটা বোঝার আগে যদি আপনি এতটুকু বোঝেন যে হ্যাঁ ঠিকই তো, অর্থাৎ রাজনীতিতে অযোগ্য মানে কি, রাজনীতির যে ভাষা, জেনারেল রাজনীতির যে ব্যবহার, সেখানে যে পেশি শক্তির ব্যবহার, সেখানে যে মিথ্যার ছড়াছড়ি, সেখানে যে কূটকৌশলের ব্যবহার, এইটা তো আমাদের বড় আলেমরা কল্পনাও করেন না, অতএব উনি ওখানে অযোগ্য। এই অযোগ্য মানে অযোগ্য না, এই অযোগ্য মানেই যোগ্য। তার মানে এই যোগ্য লোকগুলি সংসদে যাওয়া দরকার, এই যোগ্য লোকগুলি যাওয়া দরকার যেখানে সত্য কায়েম হবে। কিন্তু সেইটা তো আপনি যাইতেই পারবেন না, অর্থাৎ ভোটের ময়দানে আপনি যাইতেই পারবেন না, আপনাকে যাইতেই দেওয়া হবে না। তো সলিউশন কি, এইটা বুঝতে হবে। এজন্য আমাদের বড় আলেমরা যে রাজনীতিতে অযোগ্য, এটা ওনাদের ইস্তেদাদের কারণে আমরা বলছি না, আমরা বলছি জেনারেল রাজনীতির পরিবেশ গান্দা হওয়ার কারণে এই পরিবেশের জন্য ওনারা অযোগ্য। যেহেতু ওনারা ভদ্র, ওনারা মার্জিত, ওনারা সত্যবাদী, ওনারা কূটকৌশল করেন না, ওনাদের পেশি শক্তি নাই, ওনারা মিথ্যাবাদিতার মধ্যে নাই, ওনারা মানুষকে কষ্ট দেন না, যে কারণে ওনাদের ওই ভালোগুলো এখানে অনেকটা অচল বা দুর্বল হয়ে যায়। সলিউশন কি? চলুন আমরা সলিউশনের দিকে সামনে আগাই। তার আগে মুফতি শামীম মজুমদার হজরতের পোস্টটাকে আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। তিনি প্রথম অংশেই লিখেছেন যে অধিকাংশ আলেমের সামাজিক কূটকৌশল ও শক্তিশালী জ্ঞানের অভাব। হ্যাঁ, শক্তিশালী জ্ঞানের অভাব মানে ওই যে আমরা যেটা ব্যাখ্যা করলাম বিষয়টা এমনই, অর্থাৎ রাজনীতিতে যে শক্তিশালী জ্ঞান, অর্থাৎ ওখানে যে কূটকৌশলের ব্যবহার, ওখানে যে বিভিন্ন রকমের জ্ঞানের অ্যাপ্লাই, অর্থাৎ মারপ্যাচের যে ব্যাপার, এরপর যে আপনার এদিক সেদিকের ব্যাপার, এই জায়গায় আমাদের আলেমরা দুর্বল বিধায়ী উনি এই শক্তিশালী জ্ঞানের অভাবের কথা বলেছেন। সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে শুধু বড় বক্তা আর কিতাবি বড় আলেম হলেই, অর্থাৎ এই পরিচয়ই যদি নমিনেশন দেওয়া হয় তাহলে তো উনি ফেল করবেন, করতেই পারেন, স্বাভাবিক। কারণ বড় বক্তা এক জিনিস, রাজনীতির ময়দানে বড় রাজনীতিবিদ আর এক জিনিস।
এবং দেখুন, বড় আলেম এক জিনিস, রাজনীতির ময়দানে বড় রাজনীতিবিদ আর এক জিনিস। অতএব বিষয়গুলিকে বুঝতে হবে। এখন এখানে এসে আমাদের আলেমদের দুইটা কাজ করা অত্যন্ত জরুরি। আখলাক টিভি এইটা মনে করে বিধায়ী এইটার উপরই একটা অনুষ্ঠান ক্রিয়েট করেছে, কারণ আখলাক টিভির অনেকগুলো কাজ পেন্ডিং থাকার পরেও এই কাজটাকে বেশি গুরুত্ব দিয়ে অনুষ্ঠান করেছে। কারণটা কি? কারণ হলো এক নাম্বার কাজ যেটা করতে হবে আলেমদের বা আলেম সমাজের, সেটা হলো সমালোচনা সইতে হবে। দেখুন, রাজনীতিতে সমালোচনা সওয়া অত্যন্ত জরুরি। হ্যাঁ, অযৌক্তিক সমালোচনা হলে আপনি সেটা সইবেন না, অবশ্যই আপনি সেটার জবাব দিবেন, কিন্তু হজম করতে হবে, সইতে হবে, এরপর আপনি যৌক্তিক জবাব দিবেন, এইটা হলো কাজ। কিন্তু আপনি মানে বড় আলেম বা আপনার কোনো অনুসারী হুটহাট মানুষের উপরে যদি রাগ হয়ে যান বা মানুষকে যদি উল্টাপাল্টা জবাব দেওয়া শুরু করেন, অর্থাৎ সে উল্টাপাল্টা যেটা বলছে আপনি যদি সেটার জবাব উল্টাপাল্টা দিয়েই দেন, তাহলে আপনি আর সেই বড় আলেমের সম্মান নিয়ে আপনি সেখানে টিকতে পারবেন বলে মনে হয় না। এজন্য বড় আলেমদের, বড় রাজনীতিবিদদের, বিশেষ করে ইসলামী রাজনীতির সাথে যারা জড়িত এবং এনাদের যারা অনুসারী, এনাদের সকলকেই সমালোচনা হজম করতে হবে এবং সমালোচনার যৌক্তিক জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এরপরে বড় আলেম যারা রাজনীতিতে আসতে চাইতেছেন এবং যারা নমিনেশন নেবেন, যারা ভোটে দাঁড়াইবেন, তাদের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেই কাজটি হলো রাজনীতিতে যোগ্য এমন লোককে পিএস বা পার্সোনাল সেক্রেটারি নিয়োগ দিতে হবে বাধ্যতামূলক। দেখুন, একটা ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে পিএস নিয়োগ দিলে কেমন যেন একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়, উনি মনে হয় বুঝে না, পারে না, তাহলে লোক নিয়োগ দিয়েছে কা। এই যে ছোট মানসিকতা, যাকে আমরা ছোট লোকই বলতে পারি, এই যে ছোট লোকই, এই বাউন্ডারি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি আরব বিশ্বে দেখেছি প্রায় প্রত্যেক বক্তাই স্ক্রিপ্ট লিখে নিয়ে সামনে যায়, স্ক্রিপ্ট দেখে দেখে কথা বলে। কই সেখানে তো সমালোচনা এরকম না। কিন্তু আমাদের এখানে যদি কেউ দেখে খুতবা দেয়, হায় হায় উনি নাকি বড় আলেম, তো খুতবা দেখে দিল কেন, নোট করে আনছে কেন, লেখছে কেন? এই যে ছোট লোকই, এই ছোট লোকই থেকে আপনাকে আমাকে বের হতে হবে। প্রয়োজনে স্ক্রিপ্ট লিখে নিয়ে যেতে হবে, হ্যাঁ, সামনে ট্যাব নিয়ে যেতে হবে, মোবাইল নিয়ে যেতে হবে, লিখে নিয়ে যেতে হবে। আমি তো ওইখানের জন্য খতমে তারাবি পড়াইতে যাই নাই যে আমাকে মুখস্থ বলতে হবে, যদিও আমি নিজে বা আমরা যারা আছি সবাই প্রায় মুখস্থই খুতবা দেয় বা মুখস্থই বক্তৃতা দেয়, কিন্তু উচিত লিখে নেওয়া। অতএব রাজনীতির ময়দানে যোগ্য লোকদের পিএস নিয়োগ করা এটা দোষের কিছু না, এটা অত্যন্ত দরকার। এজন্য দেখুন, শামীম মজুমদার সাহেবের পোস্ট যদি আপনি দেখেন, তাহলে এখানে আপনি শামীম মজুমদার সাহেবকে পছন্দ যদি নাও করেন, মানে এই পোস্টটা যদি আপনার পছন্দ না হয়, আপনি ওনাকে ধুয়ে দিতে পারবেন, কিন্তু সলিউশন কি, সমাধান কি? উনি যে কথাগুলো বলছে, আপনি পারলে কথাগুলো বাতিল প্রমাণ করেন, এটা পারবেন না তো। কেন পারবেন না বলেন তো? আমাদের আলেমদের কূটকৌশল, যেটা কূটকৌশল তো আসলে তো ভালো জ্ঞান না, কিন্তু এই রাজনীতিতে তো এইটাই চলে, এই জায়গায় তো উনি দুর্বল। আবার শক্তিশালী জ্ঞান বলতে রাজনীতির মধ্যে যে মারপ্যাচের জ্ঞানটা, এটা শক্তিশালী একটা জ্ঞান রাজনীতির ভাষায়, কিন্তু সেটা আমাদের আলেমদের নাই। এখন আলেমরা তো এই জিনিসগুলো না থাকাই ভালো, কিন্তু এই জায়গার জন্য তো দুর্বল। আবার উনি বলছেন কি, বড় বক্তা এবং বড় কিতাবে আলেম যারা, এদেরকে যদি নমিনেশন দেওয়া হয়, অর্থাৎ এই চারটা যে মাইনাস পয়েন্ট তুলে ধরেছেন, এনাদেরকে যদি নমিনেশন দেওয়া হয়, তো নমিনেশন এখন যে দিবেন না, আমরা শামীম মজুমদার সাহেবের পোস্টের ব্যাপারেই বলি, ওনাকে আপনি যদি মনে করেন যে পোস্টের ব্যাপারে সমালোচনা করে ওনাকে বাদ দিয়ে দিলেন, কিন্তু আপনার সমস্যা কি সমাধান হবে? ইম্পসিবল, হবে না। আপনি বড় আলেমদেরকে হুট করে বড় রাজনীতিবিদ বানায় ফেলাতে পারবেন না, তো সমস্যা তো রয়েই গেল। এজন্য মুফতি শামীম মজুমদার সাহেব যে প্রশ্নগুলো তুলেছেন, এইটার ক্ষেত্রে আপনি যদি অ্যাপ্রিসিয়েট করেন বা সমর্থন করেন তাহলে তো ওকে ফাইন, যদি আপনি সমর্থন না করেন তাহলে সেটাও আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু কথা যৌক্তিক, এটাকে আপনি বাদ দিতে পারবেন না। এখন লাস্ট পর্যায়ে আমরা যেটা বলবো যে পিএস নিয়োগ দেওয়ার ব্যাপারটা, হ্যাঁ, পিএস নিয়োগ না দিলে আমাদের বড় আলেমরাও মুখ থুবড়ে পড়বেন, কাজ করতে পারবেন না। কারণ মুফতি শামীম মজুমদার সাহেব যে 4টা মাইনাস পয়েন্ট তুলে ধরেছেন, হুট করে আপনি কোনো আলেমকে বড় রাজনীতিবিদ বানাইতে পারছেন না, এটা সম্ভব না। কোনো বড় বক্তাকে বা কোনো কিতাবে আলেমকে, বড় আলেমকে আপনি কূটকৌশল শেখানো বা আপনার সামাজিক এই যে রাজনীতির ভাষার যে জ্ঞান এটা দেওয়া, হুট করে আপনি চেঞ্জগুলি করতে পারছেন না। যখন আপনি চেঞ্জগুলি করতে পারবেন না তাহলে ওনাদেরকে বাদ দিয়ে কি আপনি সামনে আগাইতে পারবেন? তাও তো সম্ভব না। আপনি বড়দেরকে, সিনিয়রদেরকে বাদ দিয়ে এরপর আপনি রাজনীতির ময়দানে হুট করে একটা ভোট করবেন বা কাউকে নিয়ে আগাইবেন, ওইটাও তো আপনি পারবেন না। তাহলে এখানে আখলাক টিভি সমাধান কল্পে যে কথাটা বলবে সেটা হলো এটা, মুফতি শামীম মজুমদার সাহেব যে প্রশ্নগুলো তুলেছেন এগুলি অত্যন্ত যৌক্তিক, 100% বাস্তব, এতে কোনো সন্দেহ নাই। হয়তো সব প্রার্থীর ব্যাপারে না, কিন্তু অনেক বড় বড় আলেমদের ব্যাপারে 100% কথাগুলো যৌক্তিক। এই জন্য এই কথাগুলোকে সামনে রেখে আমরা সলিউশন কল্পে একটাই লাইন খুঁজে পাই, সেটা হলো যে যোগ্য পিএস নিয়োগ দেওয়া, অর্থাৎ পিএস ওনাকে, অর্থাৎ ওই বড় আলেমকে বা বড় বক্তাকে বা বড় ব্যক্তিকে রাজনীতির ব্যাপারে পরামর্শ দিবেন, রাজনীতির ব্যাপারে দেখায় দিবেন, রাজনীতির ব্যাপারে বলে দিবেন, রাজনীতির ব্যাপারে এই যে পিএস নিয়োগ দেওয়া হলো, অর্থাৎ যদি দেওয়া হয় তাহলে ওই যোগ্য পিএস, অবশ্যই যোগ্য পিএস মানে রাজনীতির ব্যাপারে যোগ্য, তো ওই রাজনীতির জ্ঞানগুলো এনার সাথে শেয়ার করবেন, মত বিনিময় করবেন, পরামর্শ করবেন। তখন দেখবেন যে আপনার এই যে বড় আলেম, বড় বক্তা, যাদের দুর্বল পয়েন্টগুলো আলোচনা করা হলো, এই দুর্বলতাগুলো কাটিয়েও সুন্দর একটা সার্ভিস দেওয়া সম্ভব। অন্যথায় প্রার্থী যদি পাশও করে, পাশ করার তো সম্ভাবনা খুবই কম, কারণ এখনো পর্যন্ত ইসলামী ঐক্যজোট হয় নাই বা নির্বাচনের কোনো ঐক্য হয় নাই, তো সেই হিসেবে তো ভোট ভাগাভাগি হয়ে যাবে, তো সেটা তো আমাদের বড় মাইনাস পয়েন্ট। এরপর যদি কোনো প্রার্থী পাশ করেও ফেলে তাহলে জেনারেল প্রার্থীদের কাছে বা জেনারেল রাজনীতিবিদদের কাছে ওনারা বিভিন্নভাবে হেরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি হেরেই যায় তাহলে উনি হেরে যায় না, হেরে যায় ইসলামী পক্ষ, হেরে যায় ইসলামী রাজনীতি, হেরে যায় ইসলামী সমাজ। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এজন্য শেষ আমরা যে কথাটা বলবো, বড় আলেমও রাজনীতিতে অযোগ্য কেন? এটা এজন্য যে ওনারা এই নিয়ে পড়াশোনা করেন নাই, এই লাইনে সময় দেন নাই, এবং এই লাইনের যে মারপ্যাচ আছে বা অনিয়ম আছে বা পেশিশক্তির ব্যবহার আছে, এই লাইনটা ওনারা ওইভাবে সময় দেন নাই বিধায় অযোগ্য। এই অযোগ্য বলে অসম্মান করা যাবে না, এই অযোগ্য মানেই উনি যোগ্য, কিন্তু ওনাকে ওই ভাষায় বা ওইভাবে চালায় নিতে লোক দিয়ে সহযোগিতা করে, যাদেরকে আমরা বললাম পার্সোনাল সেক্রেটারি বা পিএস, এনাদের মাধ্যমে সহযোগিতা করে প্রয়োজনে একাধিক পার্সোনাল সেক্রেটারি নিয়োগ দিয়ে হলেও এই রাজনীতিবিদদেরকে সামনে আগায় নিয়ে যেতে হবে এবং সুন্দর একটা ফলাফল ইসলামের পক্ষে আনতে হবে। এবং জিতে যদি যায় আলহামদুলিল্লাহ, তাহলে জিতে যাওয়ার পরেই কাজ শেষ না, বরং কাজ শুরু। তখন সংসদে যাওয়ার ব্যাপার আছে, পাবলিকের সাথে কানেক্টিভিটির ব্যাপার আছে, এবং সেখানে রাষ্ট্রীয় অনেক দায়িত্ব আঞ্জামের ব্যাপার আছে, যেটাকে আমরা শরীয়তের পরিভাষায় খেদমতে খালক বলতে পারি। এই যে জনসেবার ব্যাপারটা আছে, এই টোটাল ব্যাপারে একজন বড় আলেমকে বা একজন বড় বক্তাকে পার্লামেন্ট ইলেকশনে পাশ করেন, তাহলে অবশ্যই অনেক কাজ এখানে পার্সোনাল সেক্রেটারি দিয়ে সহযোগিতা করে ওনাকে চালায় নেওয়া, এটা আমাদের সকলের জরুরি। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি বিভিন্নভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে ড্রোন বিস্ফোরণে আখলাক টিভির iPhone set up, camera set up সহ মনিটরিং মোবাইল সহ এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী কিছু বিপদগামী ভাইয়েরা অন্যায়ভাবে আখলাক টিভির ফেসবুক পেজের কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত চ্যানেলটা তারা ফেরত দেয়নি। আমরা তাদের জন্য দোয়াও করি, আবেদনও করি। পরবর্তীতে বিকল্প হিসেবে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে আরেকটি চ্যানেল করেছে, সেই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। আখলাক টিভি মনে করে ইসলাম ও মুসলমানদের অধিকারের জন্য তথা আম জনতা মানুষের অধিকারের জন্য এবং মানবতা রক্ষার জন্য আমাদের সকলে মিলেই সামনে আগাইতে হবে এবং এই যে রাজনীতির ময়দানটা খালি মাঠ, এই খালি মাঠকে যতটা সম্ভব ইসলামের পক্ষে কাজে লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।